এই সময় বাতাসে আর্দ্রতার মাত্রা বেশি থাকায় জামা কাপড় শুকোতে বেশি সময় লাগছে। এছাড়া ঘরের মেঝেও সারাক্ষণ স্যাঁতস্যাঁত করছে, এমনকি দেয়ালও ভিজে থাকছে। এসব কিছুর জন্য ঘর জুড়ে একটা ভ্যাপসা গন্ধ বিরাজ করে। এই গন্ধ দূর করতে রীতিমতো হিমশিম খাচ্ছেন সবাই। এই বর্ষায় ভ্যাপসা গন্ধ এড়িয়ে আপনার ঘরকে সুগন্ধময় রাখতে যা করবেন, ঘরের দুর্গন্ধ দূর করার জন্য সবসময় দরজা জানালা খোলা রাখুন। এতে আপনার ঘরে সবসময় হাওয়া বাতাস চলাচল করবে, ফলে গুমোট ভাব হবে না আর গন্ধ হওয়ার সম্ভাবনাও কম থাকবে। কারণ একটা ঘরের ভেন্টিলেশন ঠিকঠাক হলে সেখানে পরিবেশ স্বাস্থ্যকর থাকে, দুর্গন্ধ অনেকটা কমে যায়। ঘরে স্যাঁতস্যাঁতে দুর্গন্ধ দূর করার জন্য আরও কিছু টিপস জেনে নিন। একটি পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে ফোটান। একবার ফুটে গেলে তাতে যোগ করুন শুকিয়ে রাখা লেমন গ্রাস। তারপর আরও দশ মিনিট ফুটিয়ে নিন। এবার আঁচ বন্ধ করে পাত্র ঢাকা দিয়ে দিন। ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। শেষে অন্য একটি কাচের শিশিতে এই মিশ্রণ ঢালুন। তাতে যোগ করুন কয়েক ফোঁটা লেমন গ্রাস অয়েল এবং পিপারমিন্ট অয়েল। এবার সেটি সারা ঘরে স্প্রে করুন। আপনার ঘরে একটি তরতাজা ভাব অটুট থাকবে। দ্বিতীয় পদ্ধতি, কাচের শিশিতে পর্যাপ্ত পরিমাণে ডিস্টিলড ওয়াটার নিন। তাতে মেশান পাঁচ ফোঁটা লেমন এসেনশিয়াল অয়েল এবং রোজমেরি এসেনশিয়াল অয়েল। এরপর দুই ফোঁটা ল্যাভেন্ডার এসেনশিয়াল মেশাতেও ভুলবেন না। প্রতিটি উপকরণ ভালোভাবে মেশানোর পরে একটি মিশ্রণ তৈরি করুন। সেটা স্প্রে করুন সারা ঘরে। সুগন্ধ অটুট থাকবে আর পোকামাকড়ও থাকবে দূরে। সর্বশেষ পদ্ধতি, প্রতিদিন একবার করে ঘরের মেঝে মোছেন নিশ্চয়ই। এই ঘর মোছার পানিতে সুগন্ধি ফ্লোর ক্লিনার এবং অ্যান্টিসেপটিক মেশান। তারপর সেটা দিয়েই সারা বাড়ি মুছুন। রান্নাঘর থেকে বসার ঘর, এমনকি বেডরুমেও ব্যবহার করুন এটি। তাতে সারা বাড়িতে সুগন্ধ ভরপুর থাকবে। আশা করছি এই টিপসগুলো আপনাদের অনেক কাজে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।